নতুন একটি রেসিপি নিয়ে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব খুবই হেলদি আর টেস্টি সাম্বার ডালের রেসিপি। সাউথ ইন্ডিয়ান যে কোনো ব্রেকফাস্টের সাথে এই সাম্বার ডাল কিন্তু সার্ভ করা হয়। আর এখন এই ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার খেতে সকলেই প্রায় খুবই পছন্দ করেন। ইডলি, দোসা, প্লেন রাইস, এমনকি রুটির সাথেও এই সাম্বার ডাল খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সাম্বার ডালের রেসিপি। সাম্বার ডাল বানাবার জন্য নিয়েছি সজনের ডাঁটা, লাউ, কুমড়ো, গাজর আর বেগুন। সব সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ অড়হর ডাল। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এই ডাল সেদ্ধ হতে যেহেতু দেরি হয়, তাই প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ডালগুলোকে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। ডালের সাথে নুন মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে হাতা দিয়ে ডালগুলোকে অল্প ঘেঁটে দেব, যেন ডালগুলো অল্প অল্প দানা দানা থাকে। একদম ঘেঁটে গেলে ডালের স্বাদ কিন্তু অতটাও ভালো লাগবে না। এখন দিয়ে দেব ডালের মধ্যে সামান্য পরিমাণে হলুদ। ডালের মধ্যে হলুদ ভালো করে মিশিয়ে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ হিং। একটু বেশি করে দিয়ে দেব কারি পাতা। লো হিটে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে একটু খুলে নিয়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। 3টে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজের সাথে টমেটোগুলোকেও একটু ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজের সাথে টমেটো অনেকটাই গলে এসেছে। এবারে দিয়ে দেব কেটে রাখা বাকি সবজি। কুমড়ো আর গাজর যেহেতু একটু দেরি করে সেদ্ধ হয়, তাই কুমড়ো আর গাজর একটু বেশি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। যেহেতু লাউ আছে, লো হিটে ভাজলেই কিন্তু লাউ থেকে জল বেরিয়ে আসবে। সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি।
এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো। আর দিয়ে দেব 3 চামচ sambar masala. সবজি আর মশলা ভালো করে মিশিয়ে নেব। ইডলি দোসা ছাড়া এই সাম্বার ডাল সকালের টিফিনে হোক বা রাতের ডিনারে রুটির সাথে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। মশলা ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব 2 চা চামচ নুন, 1 চা চামচ চিনি। নুন আর চিনি ভালো করে মিশিয়ে নেব।
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম।
নুন আর চিনি মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব হালকা গরম জল। একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, কারণ সবজিগুলো কাঁচা আছে, সবজিগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন লো হিটে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 7 থেকে 8 মিনিট পর সবজিগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এতক্ষণে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। সব সবজি আর ডাল ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও হাই হিটে ফুটতে দেব। ডাল ফুটে উঠেছে। এবারে হাতা দিয়ে সবজিগুলোকে একটু ম্যাশ করে দেব, যেন সবজিগুলো অল্প গোটা গোটাও থাকে, আবার একটু গলেও যায়। সবজি আর ডাল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই সময় নুনের পরিমাণ দেখে নিতে হবে। এবারে দিয়ে দেব তেঁতুলের পাল্প। এখানে হাফ কাপ মতো তেঁতুলের পাল্প দিয়েছি। ডালের সাথে তেঁতুলের পাল্প ভালো করে মিশিয়ে নেব। তেঁতুলের পাল্প মিশিয়ে নিয়ে হাই হিটে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি সাম্বার ডাল। খুব সহজেই কিন্তু এই সাম্বার ডাল বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।